আমার হিসেব মতো ছেলের বাড়ি আসবো, বুক ফুলে আসবে। ছেলের বাড়ি আসার সময় কেন মোবাইল করে বলবো তোমাদের বাড়ি আসতেছি? এটাই তো একটা বিরক্তিকর, তাই না? এমন কাজ করতে যাব কেন তাদের পারমিশন নিয়ে ছেলের বাড়ি বা মেয়ের বাড়ি যেতে হবে? এমন কোনো কাজ করব না যাতে তাদের পারমিশন নিয়ে যেতে হবে। এমনভাবে চলবো যে যে কোনো সময় অল টাইম ছেলে হোক মেয়ে হোক বা যে কোনো আত্মীয় স্বজন যার বাড়ি হোক না কেন, কারো পারমিশন নিয়ে যে না যেন যেতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? হঠাৎ করে আমার শাশুড়ি আমাকে ফোন দিয়ে বলতেছে আমি তোমাদের বাড়িতে যাচ্ছি। তো আমিও বললাম যে চলে আসেন, কোনো সমস্যা। তো উনি আসলো, আমিও একটু ভালোই যে হাসে দি হাসে বললাম যে আসেন। তারপর আমার শরীরটা একটু খারাপ ছিল, তো মনে একটু কষ্টই ছিল যে আমার যখন অসুস্থ আমি ছিলাম একবারও কেউ ফোন করে জিজ্ঞেস করলো না যে তোমরা কেমন আছো। আমার শাশুড়ি বছরে দুই একবার ফোন করে। ওই বছরে যখন ছেলে যখন কথা বলে না, ঝগড়াঝাটি হয়, তখন প্রতিদিন ফোন করে। যখন কথা বলে না তার বোনেদের কাছে ফোন করে, তার মার কাছে ফোন করে, সবার কাছে ফোন করে যে আমার ছেলে কথা বলে না। তার বাবা ফোন করে বিচার দেয়, তার এমনকি ভাউজের কাছে সব বিচার চলে যায় যে আমার ছেলে আমার সঙ্গে কথা বলে না। কার জন্য? ছেলের বউয়ের জন্য, তাই না? আর যখন ছেলের বউয়ের অসুখ হয় বা ছেলে যখন তার সঙ্গে যোগাযোগ ভালো হয়ে যায়, ছেলের বউ যখন কথা বলায়, তখন ছেলে কথা বললো কি বললো না, যোগাযোগ হলো কি হলো না, সেগুলোর প্রতি কোনো মাথা ব্যথা থাকে না। এই যে আমি অসুস্থ ছিলাম, আমি মেডিকেল গেছিলাম, মেডিকেল থেকে আসলাম, কোনো খবর নেই, তারা জানেই না, তখন তাদের কোনো মাথা ব্যথা থাকে না। ইভিন তাদের ফ্যামিলি কেউ বলতে পারবে না তোমার ছেলের বউকে মেডিকেল নিয়ে গেছিলো, এরকম অসুস্থ, মাথার সমস্যা বা কোনো সমস্যা নেই। ওনারা তখন বলবে কি ওদেরকে বলে কি হবে, ওনারা কি টাকা দিবে, এরকম একটা ব্যাপার থাকে। তো আর কি করার, আমার শাশুড়ি যখন বললো আমাকে যে তোমাদের বাড়ি যাচ্ছি, তো আমি আর কি করবো, তা আসেন সমস্যা নাই। তো আসলো ভালো মনে, আমিও ভালো মনে আসতে বললাম। তো আমার মনে তো কষ্ট আছে, যত কষ্টই হোক না কেন শ্বশুর বাড়ির লোক, নিজের কষ্ট তো নিজের কাছে রাখতে হয়। তো আসলো ভালো মনে, দেখলো, শুনলো, সব কিছু শুনে সেও বুঝলো। বোঝার পরে কি আর করার, তা আমরা তো জানি না। তখন আমি কিন্তু চাইছিলাম বলতে, জানবেন কিভাবে, তা আমি বলতে চাই বলতে পারিনি বা বললাম না যে বলেই বা কী হবে, আমি পরের মেয়ে, এটা নিজের হলে লাগতো বা জ্বলতো বা তাদের ফ্যামিলি সবাই জ্বলতো যে এই যে তোর ছেলে এরকম অবস্থা, তুই কি খোঁজ রাখিস বা রাখছিলি, আমরা রাখি। আর আমি যে পরের মেয়ে, ওরা বলবে কেন, বলতে গেলেও তাদের লাগবে। তারা এখন আমাকে উল্টে বলবে, তো ওদেরকে বলে বা কী হবে, ওরা তো টাকা দিবে না, আর ওদের না বললেই কি হবে, ওরা তোমার জন্য মায়া করবে না। যাই হোক, আমার শাশুড়ি আসছিলো, আসার সময় অনেক কিছুই নিয়ে আসছিলো, বিশেষ করে গাছের জলপাই আর হচ্ছে কলার জন্য নাকি আসছিলো। আমার শ্বশুর বলছিল যে কলাটার জন্যই যাও, কলা যেহেতু বউ দেখে গেছে তো পরে তো জিজ্ঞেস করবে আমাকে নাকি খুরমুখী বলে, আমি উচিত কথা যে সামনে কই, সেজন্য আমি একটু ধান্না মরিচ, যেহেতু ঢাকায় আমি আমি ধান্যা মরিচ আর খুরমুকি, গ্রামের অঞ্চলের ভাষা এটা। তো যাই হোক, আমার শ্বশুর বলছে যে উনি দেখে গেছে যেহেতু, পরে জিজ্ঞেস করতে পারে। আর যেই হোক, যেহেতু বাপ ছেলে মেয়ে না খেলে একটু মনে কষ্ট লাগতেই পারে, হাজার কথা হোক হাজার ঝগড়া হোক যেই হোক না কেন। তো ওই জন্য আইছিল। তো তার মধ্যে নিয়ে আসছিল সবজি এই প্রথমবার, তাও আবার বাজার থেকে কিনে আনছিল, ওখান থেকে আনছিল। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত এখানেই শেষ করতেছি। সবাই ভালো।